হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এই তো দেখতে পাচ্ছ এইখানে হলো আমার বড় ভাবি হলো রুটি ভাজতেছে। আমার ভাবি কিন্তু অনেক ভালো, সে সবসময় আমাকে সে রান্না করে খাওয়ায় বা দেশে গেলে সে রান্না করে খাওয়ায়, তার কথা সবসময় মনে করি। আর আমার ভাবি কিন্তু মিশতে পারলে অনেক মিশুক, জানটাও দিয়ে দেয়। তো আমার ভাবি সেই রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এই যেখানে রুটি ভাজতেছে আর গরুর মাংস কষা কষা করেছে। আর এই তো আমার ঘরের অবস্থা দেখেন, এই তো। আর এই ফ্রিজ এইগুলা সব বিক্রি করে ফেলবো। আর আমি ভাবিকে নিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দুপুরে এই যে ভাবিকে নিয়ে হলো গিয়েছিলাম মার্কেটে। আর মার্কেট থেকে আমি কী কী কিনে নিয়ে আসলাম সেইগুলো তোমাদেরকে দেখাই। আমি তো চলে যাব, চলে যাওয়ার জন্য কিছু ড্রেস আর অনেক কিছুই বাকি আছে, এগুলো কিনে নিয়ে যাব ওইখানে যেগুলো না পাওয়া যায়। তো এখানে আমি কিছু ড্রেস কিনছি আর বিছানা চাদর কিনছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে হিজাব কিনছি, এটার সাথে মানে ম্যাচিং করে হিজাব কিনছি, দুইটা হিজাব কিনছি। তো আমার এই কালারের জামা আছে, এই কারণে কলেজে মেরুন কালারের জামা আছে আর ওইটার আছে, তা দুইটা হিজাব কিনে নিয়ে আসলাম। আর ওই থ্রি পিসটা কিনলাম, থ্রি পিসটা কেমন হয়েছে সবাই বলবেন। আর এই তো নামাজ পড়ার জন্য হিজাব কিনলাম, দুইটা হিজাব আমি বানায় নিব। আর বানানোর চেয়ে এই কেনাটাই রেডিমেডটাই বেশি ভালো হয়, আমার ভালো লাগে না, এই জন্য মানে কিছুদিন ব্যবহার করে এগুলো আবার ইয়া করা যায়। তো এই যে তারপর আমি দুইটা বানাই নিব, বানানোটা অনেক দিন লাস্টিং করে। এই দুইটা কিনলাম, আরও কয়েকটা হিজাব কিনবো কারণ হিজাবগুলো অনেক লাগে। তো এখানে আমি আরেকটা থ্রি পিস কিনলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি কি কি কিনলাম সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাইলাম। এই দুইটা থ্রি পিস কিনছি আর হিজাব কিনলাম, ওই হিজাব কিনলাম দুইটা নামাজের জন্য, আর ইয়া এমনিতে বোরখার সাথে পরার জন্য। এখনও বোরখা টোরখা অনেক কিছু বাকি আছে, সেগুলো কিনবো, প্রেশার কুকার কিনে নেবো। তো থ্রি পিসটার কালার কেমন হয়েছে আর থ্রি পিসটা কেমন হয়েছে সেটাও বলবা। আর এখানে হলো আমি বিছানা চাদর কিনেছিলাম, সেটাও তোমাদের সাথে একটু দেখাচ্ছি। দুইটা বিছানা চাদর, একটা হলো কোলবালিশ সহ বা বালিশের কভার সহ কিনছি, আর একটা শুধু বালিশের কভার সহ বিছানা চাদর। তো এই যে এই যেটা আমি দেখাচ্ছি এটা হলো বালিশের কভার। এই যে বালিশের কভার সহ আমি এই বিছানা চাদরটা কিনেছি। এইগুলাই দেখি এখন বর্তমানে চলতেছে অনেক। তো আমি এই কালারটাই আমার পছন্দ হয়েছে, এই যার কারণে হচ্ছে আমি এই কালারটাই নিয়ে আসছি। আর এইটা হচ্ছে আরেকটা বিছানা চাদর। একবারে তো দুইটার ইয়া করবো না, আলাদা আলাদা করে আরও কিছু বিছানা চাদর আমি কিনে নিয়ে যাবো, যেহেতু ওইখানে বিছানা চাদর পাওয়া যায় না আর আমার বাচ্চা কাচ্চা আছে, বিছানা চাদর লাগবে। আমি কর আমার বার্থডেতে কি কইবেন কর। এই এটা জামা কাপড় লইয়া কি হয়েছে? আমি লাগে জামা কাপড় লইয়া কিছু বাজছে কি রাগ হয়ে যাইতাছেন নাকি?
না কই?
আমি কিছুই বুঝতাছি না আমি কথা। এ এদিক থেকে রে ইস,
আরে সাবিনা কপাল।
সাবিনা রে দেখছে মানুষ। আমু আহো এখন কি হাতে দেবে বং সংকে কি হেলে গিয়া করতে লাগছে, মুই কিছু বুঝি না ভাই, মুই কোনো কিছু বুঝি না। কর ভাই, তোরা ডং ফং কর, মুই দুদিন আসি, এরপর দেখ ঢং, আর কোনো ঢং দেখো না। অন দেখ কি আনবেন কন, যাইতে যেতে তো রাইতে হইবে। জামাই থুইয়া যাইতে মন চায় না, এখন জামাই থুইয়া যাইতে মন চায় না।
পানি কই? পানি শেষ হয়ে গেছে। পানি তো শেষ হয়ে গেছে।
ভাই আর ভাইয়ের বউ আসছে, আবার ভাই হসপিটাল মানে ডাক্তার দেখাইতে আসছে, সেও বিদেশ থেকে আসছে আর আসছে, এই জন্য হলো এই যে গরুর মাংস কিনে আনলাম। এই গরুর মাংস রান্না করব চিংড়ি মাছ দিয়ে, এই যে পুঁই শাক রান্না করব। আর হচ্ছে এই যে মেজুন এখন পোলার চালের জাউ বসাইছে, এই ডাল রান্না করছি, ধইনা পাতা দিয়ে ডাল রান্না করছি পাতলা করে। আজকে দুপুরে মেনু এইটাই। রান্না করতে শুরু হলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। চিংড়ি মাছ আর এগুলো পুঁই শাক। আর একটা কথা বলি, এই ফ্রিজ, তারপরে এই মিক্সি, তারপরে হচ্ছে এইটা, তারপরে হচ্ছে পানির ফিল্টার, এগুলো সব কিন্তু বিক্রি হয়ে গেছে। তারপরে এই ওয়ার্ডরোব দেখাচ্ছি, ওই ওয়ার্ডরোব এগুলা সব বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি করে ফেলেছি। আর এই তো রান্না বান্না নিয়ে এখনো আছি, এর মধ্যে গোসলও করে ফেললাম। আর এখন এই যে রান্না বান্না শুরু করছি, ভাইরা আসছে, এখন যতই ঝামেলার মধ্যে থাকি রান্না বান্না করে একটু খাওয়াইতে হয় একটু, তা না হলে আমারও আফসোস থেকে যাবে আর ভাইও মনে কষ্ট পাবে যে আমি আসলাম, বোন ইয়া করলো না। তাই হলো ব্যস্ততার মধ্যে আছি অনেক, এগুলা বিক্রি নিয়ে একটা তোড়জোড়, তারপরে কিছু কেনাকাটা করতেছি এক এক করে। শাক হয়ে গেছে, এই যে চিংড়ি মাছের শাক, এই যে হালকা একটু ঝোল রাখছি। আর এই যে হলো মাংস বসাই দিয়েছি, পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে এরপরে মাংসটা দিয়ে দিয়েছি, আগে মশলা মাখাই রাখছিলাম, হইতে থাক মাংসটা। আর এখানে তো ডাল হয়েছেই, হয়ে গেছে আমার মাংসটা রান্না করা। এই যে আমার মাংসের লুক দেখেন।